মানুষের ক্রা'ইম করার বুকের পাটা বড় হয়ে গেছে, এখন তারা সব করতে পারে। এখানে আসলে কাপড়ের উপর একতরফা কাপড়ের উপর কথা বলে কোনো লাভ হবে না। এখানে আজকে আসার উদ্দেশ্য আসিয়ার মতো এক আসিয়ার সাথে সাথে হাজার হাসিয়া। এখানে আসিয়ার জন্য আমাদের আজকে আসা, ঘর থেকে বেরিয়ে আসা। আমি কখনোই আমার এই লাইফে কখনোই আমি আন্দোলনে আসিনি কিংবা মানববন্ধনে দাঁড়াইনি কিংবা কখনো আজকে এর মতো করে এইভাবে বিচারের জন্য এসে রাস্তায় এসে দাঁড়াইনি। সুতরাং বুঝতে হবে যে ব্যাপারটা কতটা ভিতরে এসে নাড়া দিয়েছে। বিশ্বাস করেন যে এটা বিচার না হওয়া পর্যন্ত এতটুকু শান্তি পাচ্ছি না। তো আমি ডেফিনেটলি এটার খুব দ্রুততম সময়ে দৃষ্টান্তমূলক শাস্তি চাই এবং জনসম্মুখে চাই, যাতে এই শাস্তিটা দেখে, একটা শাস্তি দেখে 10টা ক্রিমিনাল যারা এই ধরনের কাজগুলো করে যাচ্ছে, করে আসছে বা ইতিপূর্বে করেছে, তাদের যেন এই ব্যাপারটার প্রতি প্রচণ্ড রকমের একটা ভীতি কাজ করে এবং ভয় পায় এবং কিছুটা হলেও 5% হলেও যেন ক্রাইমটা কমে আসে, আমি এটুকু এক্সপেক্ট করব। আপনারা আমাকে বলেন, আমার কাছে খুবই অবাক লাগে যে আসামিকে অ্যারেস্ট করা হয়েছে ওই দিনই, কিন্তু আমরা আসামিকে একটু দূরে নেন, হ্যাঁ, আসামিকে অ্যারেস্ট করা হয়েছে শুনেছি, কিন্তু আমরা প্রতি মুহূর্তে হসপিটালে আসিয়ার ছবি পাচ্ছি, আসিয়ার ভিডিও পাচ্ছি, আসিয়াকে যারা পরিদর্শনে যাচ্ছে তাদের ইন্টারভিউ পাচ্ছি, কিন্তু যেই আসামিদের ধরা হলো, স্বামী, ভাসুর, শ্বশুর, তাদের যে অ্যারেস্ট করা হয়েছে তাদের ছবি ভিডিও কোথায়? আমরা প্রত্যেকটা ক্রাইমের বা প্রত্যেকটা নিউজেরই দেখি যে তাদের অ্যারেস্ট করে সারিবদ্ধভাবে দাঁড় করানো হয়েছে আর ব্রিফিং দিচ্ছে, প্রশাসন ব্রিফিং দিচ্ছে। আমরা এই ধরনের ওরা যে থানায়, ওরা যে অ্যারেস্টেড এবং ওরা যে সাজাপ্রাপ্ত, আমরা সেই ছবি ভিডিওটা সোশ্যাল মিডিয়াতে চাই। তাতে করেও আমরা অনেকটা নিশ্চয়তা পাবো যে ওদের বিচারের অধীনে এবং খুব দ্রুত সময়ের মধ্যে সেই বিচারটা আমরা কার্যকরী চাই। 30 দিন, 60 দিন কোনো রকম অপেক্ষা করা যাবে না। যেহেতু আলামত প্রমাণিত, আসামি প্রমাণিত, সেহেতু খুব দ্রুত সময়ের মধ্যে এই বিচারটা আমি এক্সপেক্ট করছি। এই দাঁড়টা হচ্ছে হলো মন মানসিকতার। মানুষ নষ্ট হয়ে যাচ্ছে, সমাজ নষ্ট হয়ে যাচ্ছে, মানুষের ক্রা'ইম করার বুকের পাটা বড় হয়ে গেছে, এখন তারা সব করতে পারে। এখানে আসলে কাপড়ের উপর একতরফা কাপড়ের উপর কথা বলে কোনো লাভ হবে না। এখানে দৃষ্টিভঙ্গি, মন মানসিকতা, পারিবারিক শিক্ষা, পারিবারিক মূল্যবোধ, এই ব্যাপারগুলোর খুবই অভাব রয়েছে এবং প্রত্যেকটা মানুষ আস্তে আস্তে করে এত বেশি ক্রাইমের দিকে ঝুঁকে পড়ছে, সেটা রীতিমতো সমাজের জন্য খুবই একটা নেগেটিভ একটা নিউজ এটা সবার জন্য। আমি বলবো অনেক সতর্ক হওয়া উচিত। আমি গতকালকেও আমার ফেসবুকে একটা স্ট্যাটাস দিয়েছি, বাবা মাদের পুরো নির্দেশনা দিয়ে দিয়েছি, যারা দেখেননি তারা আমার ফেসবুকে দেখে নেবেন। আমি 13 থেকে 14টা আমি পয়েন্ট দিয়ে দিয়েছি, প্রত্যেকটা বাবা মা যেন সেগুলো মেনটেন করে, প্রত্যেকটা সন্তানের প্রতি অনেক বেশি মানে সুদৃষ্টি রাখে, সুনজর রাখে, কাউকে বিশ্বাস করা ঠিক হবে না।